আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক নজরে আমরা দেখে নেই আজকের ভিডিওতে যা যা থাকছে।
হচ্ছে মাস্টার্সের প্রজেক্ট। তো ওইটা হচ্ছে মেনলি বিল্ডিং ডেমলিশ করলে হচ্ছে আমরা যে অ্যাগ্রিগেটগুলো পাই, যেগুলো আর ইউজ করা যায় না, ওগুলো
Poster presentation and case study competition এবং বাজার প্লেস
আমরা এখন যাচ্ছি চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি আয়োজন করেছে একটি একটি ইন্টারন্যাশনাল কনফারেন্স, যার নাম আইসিএসিই। আমরা এখানে রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন করে আমরা মূল অনুষ্ঠানে ঢুকে পড়লাম। পুরো এনভায়রনমেন্টটা, পরিবেশটা এতটা সুন্দর ছিল যা দেখে আমি একেবারে অভিভূত হয়ে গেলাম। অডিটোরিয়ামের পরিবেশটা এতটাই সাজানো গোছানো ছিল যে কারো এসে এখানে খুবই ভালো লাগবে। সবচেয়ে বেশি যে ভালো লাগার বিষয় সেখানে এখানকার যে গুণী ব্যক্তিগণ, এখানে প্রফেসর ছিলেন, চুয়েটের প্রফেসর ছিলেন এবং অন্য অন্য ইউনিভার্সিটির প্রফেসর এখানে চলে আসছে এবং বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বিখ্যাত ইউনিভার্সিটির সবচেয়ে মেধাবী স্টুডেন্টগুলো এখানে চলে আসছে।
ইউনিভার্সিটি আউটস্ট্যান্ডিং ইউনিভার্সিটির সম্মান পাই।
তারা
এছাড়া আমাদের
রিসার্চের যে বিষয়গুলো আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে।
ফ্যাকাল্টি অ্যাডভাইজার যিনি, ওনার আন্ডার অনগোয়িং এখন দুইটা প্রজেক্ট আছে। তো একটা প্রজেক্ট হচ্ছে আমাদেরই হচ্ছে ডিপার্টমেন্টের একজন স্যার আছেন ফ্যাকাল্টি, ওনারা হচ্ছে মাস্টার্সের প্রজেক্ট। তো ওইটা হচ্ছে মেনলি বিল্ডিং ডেমলিশ করলে হচ্ছে আমরা যে অ্যাগ্রিগেটগুলো পাই, যেগুলো আর ইউজ করা যায় না, ওগুলোকে হচ্ছে রিসাইকেল করার জন্য। তো এখন ওইটা হচ্ছে যদি আমরা ইউজ করি আবার পানি অ্যাবজর্ব করে, তো ওইটা যাতে রেজিস্ট করতে পারে সেজন্য হচ্ছে আমরা মেকানিক্যাল টেস্টিং এগুলো করছি। আর আরেকটা হচ্ছে আমাদের স্যারের হচ্ছে একটা প্রজেক্ট এসেছিলো, ওইটার আন্ডারে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে নীলাপু আছেন, উনি হচ্ছে করছেন। ওনার হচ্ছে স্যাম্পলগুলো এগুলো, উনি হচ্ছে রাইস হাস্ক অ্যাশ নিয়ে করছেন।
আবার পাবলিশ করা হয়েছে। এখানে আমাদের আগের ছয় সাত মাসের হচ্ছে ইভেন্টসগুলো এবং সামনের যে টাইম লাইনগুলো এগুলো হচ্ছে পাবলিশ করা হয়েছে। এটা হচ্ছে দ্য অডিসি, এটা হচ্ছে একটা প্রথম আমাদের একটা ন্যাশনাল ইভেন্ট নামতে চলছে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে হবে। আর এনভিশন টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে আমাদের একটা মানে ইন্ট্রা ইউনিভার্সিটি টু টু এবং টু থ্রি ব্যাচের হচ্ছে একটা কম্পিটিশন নামানো হবে, poster presentation and case study competition এবং বাজার প্লেস।
এই অনুষ্ঠানটাই ছিল একটি গবেষণা ভিত্তিক, যেহেতু এটি আন্তর্জাতিক মানের একটা গবেষণার কনফারেন্স, সেহেতু স্যারে সেই সুদূর কানাডা ইউনিভার্সিটি থেকে চলে আসছে উনি এখানে ওনার রিসার্চ পেপার পাবলিশ করার জন্য। আমরা ওনার রিসার্চ এর বিষয়গুলো আমরা জানতে পারছি, উনি আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে এবং সেই সাথে চুয়েটের প্রফেসর স্যারকে সম্মাননা দিল এবং আমরা চেষ্টা চেষ্টা করলাম স্যারের সাথে বিভিন্ন ধরনের সেলফি নেওয়ার জন্য। এবং সেই সাথে মাহফুজ আক্তার বৃষ্টি, উনি ওনার টিম নিয়ে যে রিসার্চ করেছে সেই রিসার্চ পেপারটা উনি পাবলিশ করেছে এবং সাথে স্যারদেরকে উনি বুঝিয়ে দিচ্ছে। মাহফুজ আক্তার বৃষ্টি ওনার রিসার্চ পেপার উনি পাবলিশ করেছে যে বিষয়ে, সেই বিষয়ে উনি ডিটেলস স্যারদেরকে এবং যারা এখানে টিচার ছিলেন এবং গবেষক ছিলেন তাদেরকে উনি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন। ওনার রিসার্চটা হয়েছিল রাজশাহী সিটি কর্পোরেশনের উপর বেস করে। এই টিমটাতে কাজ করেছিল ইঞ্জিনিয়ার মাহফুজ আক্তার এবং ইঞ্জিনিয়ার আশিকুজ্জামান। উনি সুদূর আমেরিকাতে আছে এবং বাংলাদেশে প্রতিনিধিত্ব করেছে মাহফুজ আক্তার বৃষ্টি এই টিমটি।
আমরা আমাদের সারাদিনের যে কার্যক্রমগুলো ছিল সে কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে শেষ হলো।
প্রচণ্ড পরিমাণে আমি এনজয় করেছি। আমাদের আজকে সারাদিনটা খুবই সুন্দর গিয়েছে। আর চুয়েটের সম্পর্কে আগে থেকেই খুব পজিটিভ জানা ছিল, আর সমস্ত কিছু খুব ভালো জানতাম, এটা অনেক সুন্দর। কিন্তু এখানে আসার পর দেখলাম এটা আরো বেশি সুন্দর। চুয়েটের যে কোনো প্রোগ্রাম আমি কখনো মিস করতে চেষ্টা করবো না, কারণ এখানে আসলে সবুজের মাঝে নিজেকে একদম মিশিয়ে ফেলতে ইচ্ছে করেছে।
পাহাড়ের উপরে ইউনিভার্সিটি যদি দেখতে চান তাহলে আপনারা চলে আসেন চুয়েটে। চুয়েটের প্রত্যেকটি ডিপার্টমেন্ট এক একটা পাহাড়ের টিলার উপরে, আপনি উপরে উঠবেন, নিচে নামবেন, আর আশপাশে দেখতে থাকবেন প্রচুর রকমের বড় বড় গজারি বন এবং মনোরম দৃশ্য অসাধারণ। তো আগাগোড়া পুরোটাই ছিল এটা অসাধারণ। আমরা এখন বিদায় নিব। চুয়েটের গেটটাও ছিল অসাধারণ।